তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো WBPSC-র পক্ষ থেকে চূড়ান্ত একটি নোটিফিকেশান প্রকাশের আপডেট কিন্তু উঠে আসলো এই মুহূর্তে দাঁড়িয়ে। হ্যাঁ, নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্ট রিলেটেড একটি নোটিফিকেশান প্রকাশ করতে চলেছে WBPSC খুব শীঘ্রই তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। চাঞ্চল্যকর একটি কনফার্মেশন এই মুহূর্তে কিন্তু পাওয়া গেল। তো রিক্রুটমেন্টটা কোন রিক্রুটমেন্ট সেটা জানার আগ্রহ রয়েছে সকলেরই। একটু ভালো করে ডিটেলসে ভিডিওটা দেখুন, সম্পূর্ণ বিষয়টা বুঝিয়ে দেওয়া হবে। তো দেখুন, আপনাদের সবার ফার্স্ট বলে রাখি যে আমরা কিন্তু 2024-এ পেয়ে গেছিলাম একাধিক নতুন শর্ট নোটিফিকেশান, যে নোটিফিকেশান অনুযায়ী কিন্তু ধাপে ধাপে ফুল নোটিফিকেশান প্রকাশিত হবে এবং আমাদের জন্য কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করা হবে বলে আমরা খবর পেয়েছিলাম। অর্থাৎ একাধিক নতুন করে নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে আগামী বছরে, সেরকমটা আমরা খবর পেয়েছিলাম সেই 24-এই। তো 25 অলরেডি পেরিয়ে গেল। তো 25 পেরোনোর জন্য আর হাতে মাত্র 1 থেকে 1.5 মাসের সময় রয়েছে। তো এরই মধ্যে আমাদের জন্য কিন্তু একাধিক নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের সম্ভাবনা তৈরি হয়ে গেল। হ্যাঁ, ইতিমধ্যে সামনে রয়েছে আমাদের 2026-এ বিধানসভা নির্বাচন। সকলেই জানেন এই বিধানসভা নির্বাচনটাকে ইস্যু বানিয়ে কিন্তু একাধিক নতুন নিয়োগের ছাড়পত্র দেবে রাজ্য সরকার। খবরটা কিন্তু কারোরই অজানা নয়। সেই মতো অলরেডি কাজকর্ম শুরু হয়ে গেছে। আমরা প্রাথমিক থেকে শুরু করে পুলিশ ডিপার্টমেন্ট সব কিছুতেই দেখতেই পাচ্ছি যে একের পর এক কিন্তু নতুন করে নিয়োগের নোটিফিকেশান আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। একাধিক পেন্ডিং রিক্রুটমেন্ট অলরেডি কিন্তু ক্লোজের পথে এগোচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা সকলেই আশাবাদী যে তাহলে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ হতে পারে আমাদের পিএসসির তরফ থেকেও। তো সেই মতোই কাজ শুরু করে দিয়েছে পিএসসি। ইতিমধ্যে বিশেষ কয়েকটি কনফার্মেশন পাওয়া গেছে কয়েকটি নতুন রিক্রুটমেন্ট রিলেটেড। জানা যাচ্ছে যে IDO বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদে যে নিয়োগের ছাড়পত্র আসার কথা রয়েছে সেটি আসতে চলেছে এই 2025-এর শেষের দিকেই, এবং সম্ভবত 2025-এর শেষের দিকে অথবা 2026-এর প্রথম দিকে কিন্তু নতুন করে নিয়োগের ফুল নোটিফিকেশন চলে আসবে এবং আপনাদের জন্য কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করে দেবে আমাদের WBPSC। তো এখন থেকেই কোনো এক্স্যাক্ট ডেট আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, তার কারণ এক্স্যাক্ট ডেট সম্পর্কিত কোনো আপডেট নেই এখন। তবে এটুকু জানিয়ে রাখি যে কনফার্মেশন আসলো এই বিষয়ের উপরে যে ধাপে ধাপে একাধিক নতুন নিয়োগের ছাড়পত্র কিন্তু এবার দেওয়া শুরু করবে আমাদের WBPSC। ইতিমধ্যে পিএসসির কয়েকজন আধিকারিকদের কাছ থেকে এই বিষয়ের উপরে কিছু ক্লিয়ারেন্স পেয়েছি, সেই মতো আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। অলরেডি পুরনো পেন্ডিং যে সকল রিক্রুটমেন্টগুলো অনগোয়িং প্রসিডিওরে রয়েছে সেই সকল রিক্রুটমেন্টগুলোতে বহু চাকরি প্রার্থী কোয়ালিফাই করতে পারেননি, সেই কারণে তারা অত্যন্ত হতাশ, নিজেদের নিয়োগ প্রক্রিয়াটাকে ছিনিয়ে নিতে চাইছেন অনেকে। তো সেক্ষেত্রে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দিন প্রত্যেকটা চাকরি প্রার্থী। রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের জন্য এটাই সর্বশেষ সুযোগ, এরকমটাই কিন্তু ভেবে নিয়ে প্রিপারেশন নেওয়া শুরু করুন এবং জোর কদমে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। আশা রাখা যায় সামনে ধাপে ধাপে যে নিয়োগের ছাড়পত্র দেওয়া হবে এবং ধাপে ধাপে যে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে পিএসসি, সেখানে আপনি হয়তো নিজের যোগ্য স্থানটিকে বেছে নিতে পারবেন। তো আপনাদেরকে এখনই এটাই বলতে চাইছি যে একাধিক নতুন রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশান আসতে চলেছে ধাপে ধাপে। তো আমরা এখনই কোনো ডেট আপনাদেরকে জানাতে না পারলেও এটাই বলতে চাইছি যে মোটামুটি PSC clerkship, PSC miscellaneous, IDO বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের মতো একাধিক রিক্রুটমেন্টের নোটিফিকেশান কিন্তু এবার আসছে। সম্ভবত 2025-এর শেষেই ফুল নোটিফিকেশান চলে আসবে এই রিক্রুটমেন্টগুলোর ক্ষেত্রে। আমরা পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, যখন যেরকমের আপডেট পাবো সেটা কিন্তু সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব।
যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন, অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তার কারণ লেটেস্ট যাবতীয় নতুন রিক্রুটমেন্ট রিলেটেড অফিসিয়াল আপডেট আপনার সাথে আমরা কিন্তু সবার সামনে শেয়ার করার চেষ্টা করব। আমরা সবার ফার্স্ট আপনাদের কাছে এই ইনফরমেশনগুলো পৌঁছে দেবো এবং অবশ্যই কিন্তু যাবতীয় লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করব। যদি কারোর মনে কোনো কনফিউশন বা কোনো প্রশ্ন থাকে, সেগুলো কিন্তু আমাদের সাথে ডিসকাস করতে পারেন, আমরা কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে রিপ্লাই দিয়ে যাবতীয় কনফিউশন দূর করার চেষ্টা করব। তো অবশ্যই এটাই বলতে চাইছি, IDO-তে নতুন করে নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে 2025-এর শেষে, প্রস্তুত হয়ে যান এখন থেকেই, প্রস্তুতি পর্ব শুরু করে দিন এখন থেকেই। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। গুরুত্বপূর্ণ কিছু আপডেট কিন্তু পেলাম, তাই সাথে সাথে কিন্তু অত্যন্ত উত্তেজিত হয়ে ভিডিওটা ক্রিয়েট করছি, চাকরি প্রার্থীদেরকে কিছু খুশির বার্তা দেবো বলে, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আজকের এই ভিডিওটা এত আর্জেন্টলি ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। পরবর্তীতে যদি কারোর মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানান আমাদেরকে, আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের PSC-র IDO বা industrial development officer post related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।